হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to imtiazhy page এবং ইউটিউব চ্যানেল। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা এসেছি লোহাগাড়া আলমদিনা ক্লাবে আয়োজিত ঈদ মিট আপ প্রোগ্রাম 2025 ইভেন্টে। এই ইভেন্টটি LS Bikers এর এডমিনদের সম্মিলিত উদ্যোগে করা হয়েছে, আর আমি নিজেও এই কমিটির সদস্য হিসেবে কর্মরত আছি। তাই এই আয়োজনে সাহায্য করতে পেরে আমি অনেক আনন্দিত। এই আয়োজনে আমরা যারা দায়িত্বে ছিলাম তারা সকাল 8টা থেকেই এই আলমদিনা ক্লাবে উপস্থিত হয়েছি এবং এই ইভেন্টটি সুন্দর করার চেষ্টা করেছি। এখন সময় দুপুর 11টা। আলহামদুলিল্লাহ, আমাদের সকল বাইকার্স ইতিমধ্যে চলে এসেছে। এখনো আরো কিছু বাইকার্স শহর থেকে আসতেছে, তাদের জন্য অপেক্ষা করতেছি।
Can we can fly away to a higher place? Take me to a higher place, to a higher place. Take me to a higher place.
এই প্রোগ্রাম ইভেন্টে খেলাধুলার আয়োজন করা হয়েছে। এখানের মধ্যে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে তাদেরকে আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে। এই খেলার নিয়ম খুবই সিম্পল। এই জায়গায় ফুটবল রেখে ওই মিনি গোলবারে গোল করতে হবে। যেহেতু পুরস্কার দেওয়া হবে তাই আমি নিজেও এই আয়োজনে অংশগ্রহণ করেছি, কিন্তু প্রথমবার গোল করার পর আর করতে পারি নাই। এই আকর্ষণীয় খেলায় এই তিনজন বিজয় হয়েছে। এখন তাদের অভিনন্দন জানানো হচ্ছে, পরবর্তীতে তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে। খেলাধুলা শেষ হওয়ার পর এখন লাঞ্চের টাইম শুরু হলো। সকল ভাই বন্ধুদের জন্য বিরিয়ানির আয়োজন করা হয়েছে। আমিও খাওয়া দাওয়া শেষ করলাম। আলহামদুলিল্লাহ, বিরিয়ানি অনেক ভালো হয়েছে। দুপুরের খাওয়ার পর প্রধান অতিথিরা আমাদের বাইকারদের উদ্দেশ্যে বেশ কিছু শিক্ষণীয় বক্তব্য দিল, যা আমাদের জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ।
কাগজপত্রগুলো মালিকানা হস্তান্তর করে নেবেন। বিশেষ করে ইঞ্জিন এবং চ্যাসিস নাম্বার অনেক সময় পাঞ্চিং করা থাকে, তারপর টেম্পারিং করা থাকে, এগুলো দেখে নিতে হবে। এটা অনেকে প্রতারিত হচ্ছে, অনেকে বিপদে পড়েছে। আমরা এরকমও দেখেছি যে অনলাইনে মোটরসাইকেল কিনেছে, পরবর্তীতে অন্য জায়গায় একটা চোরাই মোটরসাইকেল হিসেবে সে অ্যারেস্ট হয়ে গেছে। হয়তো আপনাদের অনেকেরই জানা থাকবে এরকম হয়ে থাকে। এই জন্য প্রথমে মোটরসাইকেল কেনার ক্ষেত্রে এই জিনিসটা খেয়াল রাখতে হবে।
এই লম্বা বক্তব্য শেষ হওয়ার পর শুরু হলো কেক কাটার আয়োজন। কেক কাটার পর আমরা সবাই কেকে মিষ্টিমুখ করলাম। দেন এখন শুরু হলো সবচেয়ে আকর্ষণীয়, মজাদার এবং আমাদের বাইকারদের পছন্দের সেরা পার্ট, রহিম ভাই এবং তার পার্টনারদের আকর্ষণীয় bike stunt. যারা bike stunt ভালোবাসেন তারা অবশ্যই রহিম ভাইকে চিনবেন, যিনি চট্টগ্রামের সেরা 10 জন।
We are LS Bikers! We are LS Bikers! Thank you সবাইকে। আজকে এই বাইকার্সদের মিট আপ আয়োজনে অনেক মজা করলাম। আমার বেশি ভালো লেগেছে রহিম ভাইদের করা bike stunt. সো সবকিছু মিলে বলা যায় আলহামদুলিল্লাহ আজকের আয়োজনটা অনেক ভালো হয়েছে। দূর দূরান্ত থেকে যারা কষ্ট করে এখানে এসেছে তারাও অনেক খুশি। সুতরাং আমাদের কষ্টটা সফল হয়েছে। ইনশাল্লাহ সামনে আরো বড় করে আয়োজন করা হবে। সামনের বার কোনো একটা সুন্দর প্লেসে গিয়ে আয়োজন করা হবে। যারা এখনো আমাদের LS Bikers গ্রুপে জয়েন হন নাই তারা দ্রুত জয়েন হয়ে যান। LS Bikers গ্রুপের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া হবে। সো আজকে এতটুকু। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমাদের সাথে যুক্ত হতে চাইলে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন। ওকে, আসসালামু আলাইকুম।